আপনি আল্লাহ চিনতেন কোত্থেকে? আপনি দিন চিনতেন কোত্থেকে? আপনি ধর্ম চিনতেন কোত্থেকে? এই জন্যই তো আল্লাহকে প্রশ্ন করা যায় কোরআনের এক আয়াত দিয়া, সূরা ইব্রাহিমের এক আয়াত দিয়ে আল্লাহকে প্রশ্ন করা যায়। আলিফ লাম রা কিতাবুন আনজালনা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহকে প্রশ্ন করা যায়, বন্ধুকে তো বলতেছেন অন্ধকারের থেকে আলোর দিকে বাহির করার জন্য আপনি ওনাকে কিতাব দিছেন, বয়স তো দিছেন তেষট্টি বৎসর, দুই চার হাজার বৎসর বয়স দিলে অসুবিধা কি ছিল? দুই চার পাঁচ হাজার বৎসর বয়স দিতেন, তাইলে এই আয়াতের অর্থ মাইনা নিতাম। বয়স তো দিছেন তেষট্টি বৎসর, কিয়ামতের সকাল পর্যন্ত আপনি সময় দিছেন, কিয়ামতের সকাল পর্যন্ত পরিধি সময় জমানা দিছেন কিয়ামতের সকাল পর্যন্ত। পাঁচ হাজার বৎসর বয়স দিলে অসুবিধা কি হতো? তেষট্টি বছর পরে তো লয়া গেলেন। তাইলে এই আয়াত দ্বারা কিয়ামতের সকাল পর্যন্ত বুঝায় তো বুঝায় কি করা? পরিধি দিছেন সারা দুনিয়া, তবুকের আগে তো যায় নাই, জমিনি সফর তো তবুকের আগে হয় নাই, আসমানের সফর না আরশ পর্যন্ত হয়েছে। আল্লাহ বলে, বেউকুফ, তুই কোরআনও বোঝস না, তোরে কোরআন পড়তে বলছে কেটা? যদি বন্ধুকে তেষট্টি বছর বয়সে না উঠায় নিতাম, তাহলে তুই নায়েবে রসুল হইতি তো হইতি কি করে? বন্ধু থাকলে তোরে নায়েবে রসুল মানতো তো মানতো কি করে? তোকে ইমামতি করতে দিত তো দিত কে? তোকে মুফতি বলতো তো বলতো কে? তোকে স্টেজে বসাইতো তো বসাইতো কে? বন্ধুকে উঠায় নিয়ে তোকে নায়েবে রসুল বানায় দিছে। তোর কপাল খুলছে, বন্ধু থাকলে তোর কপাল খুলতো না, তোর কপালের দরজা বন্ধ থাকতো, তুই কোনোদিন নায়েবে রসুল বলতে পারতি না। আজকে তুই চিৎকার দিয়া বলস আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই জন্যই তো রসুল যদি না আসতো আপনি দিন চিনতেন কি করে, আল্লাহ চিনতেন কি করে? আল্লাহ তো এটাই বলে, তোর হাতে তো গ্রিন কার্ড উঠে দিছিলাম। মানুষ আমেরিকার গ্রিন কার্ড পায় মুসকি মুসকি হাসে, হ্যাঁ, ভিসা পায় আত্মহারা হয়ে যায়। তোর কাছে তো আখেরাতের গ্রিন কার্ড উঠে দিছিলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত তো আখেরাতের গ্রিন কার্ডওয়ালা, যেইখানে দেখাবে ওইখানেই পার, ওইখানেই সালাম। বিদায় আমি শেষ জায়গায় চলে আসছি। দশ মিনিট বইল, আধা ঘন্টা বলে ফেললাম।
এই জন্য বলতেছি জীবনটা গড়া যেতে হবে। গড়েন যদি ওই জান্নাত পাইতে হয়, যেইখানে মন চাহি জীবন, মা তাস্তাহি আনফুসুকুম, যা চাবে তা মিলবে, ওয়া তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটাই মিলবে। আল্লাহ বলে চায়ার চোখে লাগায় কতটুকু নিবি, এর চেয়ে বেশি আমি বানায় রাখছি। ফালা তা'লামু মা ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। তুই জানোস না তোর জন্য বানায়া কি কি লুকায় রাখছি। এতটুকু বলেই শেষ করতেছি। আল্লাহর রসুল বলতেছে, লা মাউজাউ শাউতিন ফিল জান্নাহ, গোড়া চালানের জন্য যে ইয়ে থাকে, এটাকে কি চাবুক, ওই চাবুকটা জমিনে রাখলে যতটুকু নাগা নিবে, আল্লাহর রসুল বলে জান্নাতের এতটুকু জায়গা এই দুনিয়া এর ভিতরে যত সম্পদ আছে এর চেয়েও দামি।
সুবহানাল্লাহ।
দশ গুণ দুনিয়ার সমান জান্নাতের দাম কত হবে? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করছিলেন, আমার আম্মা কেমন আছে? আল্লাহর রসুল বলছে, তোর আম্মাকে যে আল্লাহ টিস্যু দিছে, টিস্যু, হাত মোছার জন্য যে টিস্যু, এই টিস্যুটা এই দুনিয়ার চেয়েও দামি। ওই জান্নাত মিলবে। প্রস্তুতি নেন। ইমান তো দিয়াই পাঠাইছে, ওটাকে হুজুরদের সোহবতে থাইকা ওটাকে ধরে রাখেন, ওটাকে পিওর রাখেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আর না আল্লাহ ডাকে, আরে শ্বশুর বাড়িতে ডেলি গেলে দুই দিন পরে শাশুড়ির চেহারাও বিগড়ায় যায়, শ্বশুরের চেহারাও বিগড়ায় যায়। এরকম যদি ছয় মাস করতে থাকে তো সপ্তম মাসে কইব আমারটা আমারে ফিরত দে, তোরা রাইতে হইব না, যা। যেটা বাংলায় প্রবাদ বাক্য হয়েছে, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, নিত্য গেলে জুতার বাড়ি। হুম হুম আর আল্লাহ ডেলি পাঁচবার ডাকে, জুতার বাড়ি দিতে ডাকে না, সম্মানের মালা পড়াইতে ডাকে, জান্নাতের চাবি দিতে ডাকে। সর্বশেষ নিজের প্রতিবেশী বানায়া কেয়ামতের দিন ডাইন দিকে বসানোর জন্য ডাকে। কেয়ামতের দিন আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, আমার প্রতিবেশীকে নিয়ে আস। ফেরেশতা বলবে, সুবহান ওয়ালাকাল জিরান, আল্লাহ আপনি ছিলেন কই, আপনার প্রতিবেশী আবার কই? ওইখানে তো জীবনে একজনই আসছে, আর কাউকে তো আসতেই দেন নাই।
জীবনে কয়জন গেছে? কে? আপনার আবার প্রতিবেশী কোত্থেকে? আল্লাহ হাসি দিয়া বলবে, চিনো না? চিনি তো না। যারা পাঁচ বেলা মসজিদে আসতো আর অভ্যস্ত ছিল, ওটা আমার ঘর ছিল, ওরাই আমার প্রতিবেশী। ডাইকা লয়ে
সুবহানাল্লাহ,
বেশি বসতে চেষ্টা করিস না, টেকনা হইস না, ডাইকা নিয়ে আমার পাশে বসায়।
সুবহানাল্লাহ,
এই জন্য পাঁচ বেলা ডাকে। রাগ হেন না, ফ্যাক্টরির মালিক মনে বুঝ দিতে পারবে। আমি একটা ফ্যাক্টরির মালিক ছিলাম, আপনি কি দিয়ে বুঝ দিবেন মনকে? কিছু পাইলে না কিছু বুঝ দেওয়া যায়। যার দশটা সন্তান একটা চলে গেলে মনকে বুঝ দেয় আরো নয়টা আছে। যার শুধু একটা একটাই চলে গেলে ওই মনকে কি দিয়া বুঝ দিবে? আপনি মনকে কি দিয়া বুঝ দিবেন কালকে? বলেন, আরে বলেন কি দিয়া বুঝ দিবেন?
কিছুই নাই।
এই জন্য আমার কথা মাইনা নেন, চারটা কাজ করেন, বেশি করতে হবে না। ওলামাদের সোহবতে থাইকা ইমানটাকে ধরে রাখেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমি আপনাকে গাঠটি নিয়ে দৌড়াইতে বলবো না, ওলামাদের সোহবতে থাকেন, সময় পান হুজুরদের কাছে আসেন, আইসা বলেন হুজুর কিছু শিখায়া দেন। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, শিরক তো দুই প্রকার, শিরকে জলি যেটা চোখে দেখা যায়, ব্রেনে বোঝা যায়, কিন্তু কিছু তো শিরকে খফি আছে যেটা বোঝা যায় না, বাবাও যায় না, আমি ওইটার থেকে বাঁচবো কি করে? কে জিজ্ঞাসা করতেছে? চিনেন আবু বকর? আবু বকর জন্ম না নিলে সিদ্দিক শব্দটা জন্ম নিত না, দুনিয়া সিদ্দিক শব্দই জানতো না। চিনেন আবু বকর? হায় হায় হায়, চিনিও না আবু বকর। উনি জিজ্ঞেস করতেছে, আল্লাহ রসুল দোয়া শিখায়া দিতেছে, মাগরিবের পরে পড়িস আর ফজরের পরে পড়িস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইয়্যান ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। তোকে আল্লাহ সমস্ত ধরনের শিরক থেকে বাঁচায়া দিবে, তুই শিরক মুক্ত থাকবি। মাগরিবের পরে তিনবার পড়বি, ফজরের পরে তিনবার পড়বি, মাঝে মাঝে যদি মনে ওঠে তো এমনিও পড়তে পারিস। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইয়্যান ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম।
সুবহানাল্লাহ।
ওলামাদের কাছে আসেন, শিখায় দিবে আপনাদেরকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, রমজানের রোজা রাখেন। আমি দুই বেলাকে এক বেলা করে দিতেছি, যখনই ঘুমাইতে যাবেন হাত দুটা উঠায় মাপ চায়া ঘুমায়েন। পারবেন?
ইনশাআল্লাহ।
আরে পারবেন?
ইনশাআল্লাহ।
মনে থাকবে?
ইনশাআল্লাহ।
না না থাকবে না। কোরআন বলে থাকবে না, শয়তান আপনাকে থাকতে দিবে না। ওমা আনসানিহু ইল্লা শাইতান, ভালো কথা শয়তান মনে থাকতে দেয় না। এই জন্য একটা কাগজ নেবেন, সাদা কাগজ, লিখবেন আমি মাপ চায়া ঘুমাবো। যেইখানে ঘুমান ওইখানে এমন জায়গায় টানাবেন ঢুকতেই যেন আপনার চোখে পড়ে। কিন্তু দেখা যাবে মাঝে মাঝে শয়তান এটাকে উদাও করে দিবে। যখনই দেখবেন এই লেখাটা নাই, আবার লেখা টানায় দিবেন। মাপ চায়া ডেলি ঘুমান। হতে পারে একদিন ঘুমাবেন আর কোনোদিন উঠবেন না।
ইনশাআল্লাহ।
পারবেন? আরে পারবেন? ইমান ধরে রাখার জন্য ওলামাদের সোহবত।
ইনশাআল্লাহ।
আরেকটা শব্দ আছে আল্লাহওয়ালাদের সোহবত। ওলামা বা আল্লাহওয়ালা, এদের সোহবত যত বেশি এদের সান্নিধ্যে থাকবেন আর জিজ্ঞাসা করবেন, এরা আপনাকে শিখায় দিবে ইমান কেমনে ধরে রাখতে হয়। দ্বিতীয় হলো পাঁচ বেলা নামাজ, রমজানের রোজা, যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চাবো। ছয় মাস করে দেখেন, মাপ চায়া দেখেন, ঘুমাতে যাবেন আর মাপ চাবেন, ছয় মাস কন্টিনিউ করে দেখেন। আমার বিশ্বাস আল্লাহর উপরে একশোতে একশো, ছয় মাস যাবে না, এর আগেই আপনি আমাকে খুঁজবেন।
আল্লাহ।
আপনি খুঁজবেন যে হুজুর মনের কথাটা বলার জন্য আপনাকে খুঁজতেছি, কি শিখায় দিলেন, আমি কি করতেছি, আল্লাহ আমাকে কি দেখাইতেছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
আমরা যুবকদেরকে রাস্তাঘাটে পাই, বাড়িতেও ছুটে আসে, ফজর আমার সাথে পড়ে দূর দূর থেকে এসা, কেননা ফজর আমার সাথে না পড়লে আমাকে পাবে না। আমার সাথে সাক্ষাৎ করতে হলে ফজর পড়তে হবে। বহু দূর দূর থেকে আসে, চোখের পানি ছেড়া দিয়া বলে হুজুর কি শিখাইলেন, আল্লাহ কি চোখে দেখাইতেছে।
আল্লাহু আকবার।
আমি বিশ্বাস এই দিন মজদুররাও যদি করে, এই যুবকরাও করে, মা বোনরাও যদি করে, রব্বে কাবার কসম ছয় মাস যাবে না, আমাকে খুঁজবেন।
দিন দিন আমার বিশ্বাস এটার উপরে বাড়তেছে, সংখ্যা বাড়তেছে দেখা বিশ্বাসও বাড়তেছে, দূর দূর থেকে আসা দেখো বিশ্বাস বাড়তেছে। মনে হয় এই টোটকা দিয়েই হাজারো উম্মত পার হয়ে যাবে। আল্লাহ গ্যারান্টি দিছে, ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। তুই কিছু করতে পারিস নাই, কোনো আফসোস নেই, যদি তুই মাপ চাইতে পারবি। আর গ্যারান্টি দিছে আমি তোকে মাফ করে দিব। পারবেন?
ইনশাআল্লাহ।
ওয়াদা পাক্কা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
বাচ্চারা একটু কোরআন নেবে, শুধু একটু সূরা ফাতিহাটা পড়ায় দেন, একটু পড়ায় দেন, আউযুবিল্লাহি বিসমিল্লাহটা পড়ায় দেন, আউযুবিল্লাহি বিসমিল্লাহটা পড়ায়।
একটা এই মাইকটা দেন।
দাঁড়াও তোমরা, দাঁড়াও, হুজুর হুজুরের পিছনে দাঁড়াও।